হ্যালো গাইস, আমরা কিন্তু ফার্স্ট ব্লগ ভিডিও বানাতেছি। এর আগে কিন্তু আমরা ব্লগ ভিডিও বানাইনি গিয়া, এটা কি না ফার্স্ট ব্লগ ভিডিও, বুঝছো গাইস? আর আমাদের দেখতে পাচ্ছ যে আমার বন্ধু, এটা আমার বন্ধু, আমার ক্যামেরাম্যান, মানে আমার সাব্বির বন্ধু। আর এই গাছ থেকে আমরা গাব পারবো, বুঝছেন গাইস? আর আমরা সজীব ভাইয়ের বাড়িতে আছি। সজীব ভাইয়ের বাড়ির সামনে গাব গাছটা, এই গাব গাছে প্রচারিত কেউ ওঠে না, বেশিরভাগ হঠাৎ কেউ ওঠে, হঠাৎ মঠাস গাব গাছে কেউ ওঠে না। আজকে আমরা মেলাদের মাঝে গাব গাছ উঠতেছি, এক বছর পরে তাদের গাব গাছ উঠতেছি আমরা। সাব্বির করতেছে যে তুই আগে উঠ, আমি বললাম না সাব্বির তুই আগে উঠতে পার। সাব্বির বন্ধু আগে ওইটা বললো, বললাম যে ভালো করে উঠি সাবধানে। তারপরে কিন্তু আমার বন্ধু উঠে পড়লো, তারপরে আমি আমি ওটা শুরু করে দিলাম, আমি এটা অর্ধেক উঠে উঠে পড়লাম। তারপর দেখি আমার বন্ধু খাড়া দিয়ে দেখি যে একটা কাপ পেরে ফেলছে। তোমাদেরকে দেখাই দাঁড়াও, এই দেখো খাতে একটা কাপ পেরে ফেলছে, এই যে একটা কাপ পেরে ফেলছে, দেখো উঠতে পারলাম না, খাতে একটা কাপ পারছে, বুঝছো গাইস? নিচে অনেক গাপ আছে, কারণ কেউ তো ওঠে না, বুঝো না এই কাপ গাছ থেকে কেউ ওঠে না, তার জন্য নিচে অনেক গাপ আছে। আমার বন্ধু নিচে থেকে প্রথমেই দেখো অনেকটি গাপ পেয়ে গেছে, মনে কর দেখো খাতি মনে করো যে চারটা কাপ পেয়ে গেছি, মনে করো চারটা কাপ, চারটা কাপ তো অনেক, বোঝো না কি নিচ থেকে চারটা কাপ পাই তাহলে মনে করো কি। আচ্ছা তাহলে আমি উপরে উঠে বললাম, উপরে ওঠার পরে দেখতে পাচ্ছ এই যে একটা পাকা কাপ, তোমাকে দেখতে পাচ্ছ কি কমেন্টে বইলো। তারপর দেখি ওই যে ওই আর একটা দিয়ে পাকা কাপ, তারপর কি করার, নামার সময় পাতে হইব, আমার বন্ধু পারবো না নামার সময়, বুঝছো? আর কাঁচা না অনেক বাতাস ভয় করতেছে। আর দেখো আমরা কত উপরে আছি, তুই নিচটা ভালো করে দেখা যায় না, তাও কি করার। তারপরে দেখলাম একটা পাকা গাব পারলাম খাওয়ার জন্য, দেখি গাবটা খেয়ে দেখি কেমন। গাবটা মনে হচ্ছে অনেক ভালোই গাব, গ্যাসের গাব প্রথম খাইতেছি গাইস, বুঝছো? তারপরে আর কি করার, গাব যে ভাঙবো এক হাতে ফোন ধরে রাখছি, আর এক হাতে তারপর দেখলাম আর একটা গাব, বুঝছো গাইস? তো দেখা তারপর ফাড়াইলাম, এক হাতে কষ্ট বেশি করে, তো দেখলাম ভালোই স্বাদ, অনেক মিষ্টি, ভালোই মিষ্টি। তারপর আমি দেখলাম যে নিচে আমার বন্ধু গাব পাচ্ছে, বন্ধু করলাম সাবধান প্রয়োজন যাস না। তারপর আমরা কিন্তু নিচে নামা শুরু করে দিলাম, পাড়াটা শেষ মনে করো গাব। তারপর দেখলাম অনেকগুলো গাব হয়েছে, এটি গাব পারতে পারছি, আর অনেকজনকে দিছি, বুঝো নাকি। আর যদি ভিডিওটা ভালো লাগে ফলো করো, টাটা।